আজকে শাহরুখ ভাই সহ যাচ্ছি ফোন কিনতে মাওনা। আমরা আজকে মাওনার উদ্দেশ্যে রওনা দিলাম শাহরুখ ভাইয়ের ফোন কিনতে। আমাকে আজকে বিকালবেলা ঘুমাইতেও দিল না, সে নাকি ফোন কিনবে, এ নিয়ে সে খুবই খুশি, খুবই আনন্দিত।
এ এটা আপডেট this, play স্টোরে আপডেট this.
দেখি আজকে শাহরুখ ভাই কী ফোন নেয় এবং আমাকে কি খাওয়ায়। আর একটা কথা হচ্ছে, আমাদের আরেক বন্ধু শাকিল, সে আমাদের জন্য অপেক্ষা করতেছে মাওনায়। দেখি আমাদের শাকিল বন্ধু কোথায়। আপনারা আমাদের সাথেই থাকুন এবং দেখুন শাহরুখ ভাই আমাদেরকে কি খাওয়ায়। বলতে বলতে আমরা এই তো মাওনায় চলে আসছি, একটু পরে আমরা মাওনায় নামবো। এই মাওনা আমরা চলে আসছি।
দেন কালকে সারাদিন টিপেন, নিয়ে গেলে ইনস্টল দেন, চলে যাবো তো।
এই হচ্ছে মাওনার অবস্থা। দেখি এখন শাকিল কোথায় আছে। এই যে আমাদের বন্ধু শাকিল চলে আসছে, সে অনেক খুশি। শাহরুখ ভাই নাকি বলছে তাকে আজ নাকি তাকে কাচ্চি খাওয়াবে। দেখি শাহরুখ ভাই কি খাওয়ায়। আমরা অলরেডি চলে আসছি মার্কেটে। এই যে এখন আমরা লিফটে চললাম, এখন যাচ্ছি, দেখি কি ফোন নেওয়া যায়।
সে
শাহরুখ ভাই মোবাইল দেখতেছে কিন্তু পছন্দ হচ্ছে না। আধা ঘন্টা হয়ে যাচ্ছে, তারপর শাহরুখ ভাইয়ের মোবাইল পছন্দ হচ্ছে না। শাকিল গালে হাত দিয়ে বসে আছে। অবশেষে শাহরুখ ভাই আমাদের ফোন পছন্দ করলো। ফোন হচ্ছে রিয়েলমি সি সিক্সটি ওয়ান। আমাদের শাকিল বন্ধু ফোন আনবক্সিং শুরু করে দিল।
আপনারা যাবেন কখন বা বাইরে কোন যাবেন?
শাকিল খুলতে পারছে না। ও, এই তো খুলে ফেলছে শাকিল। দেখি এর ভেতরে কি কি আছে। এই হচ্ছে phone Realme C sixty one, আর
কয় হাজার টাকা দিয়ে নিয়েছে? না, চোদ্দ হাজার পাঁচশো।
এই হচ্ছে চার্জার, আর কিছুই নাই। শাহরুখ ভাই খুবই খুশি, খুবই খুশি।
হ্যাঁ হ্যাঁ, টাচ স্ক্রিন, টাচ স্ক্রিন। আমি তো হ্যাঁ হ্যাঁ এগুলি মাত্র খালি ঘুরাচ্ছিলাম।
এই দেখেন মুরাদ, আমাদের শাহরুখ ভাই ফোন নেওয়ার পর কি যে খুশি রে বাবা, কঠিন খুশি হয়ে গেছে।
আচ্ছা, ইটটা তাহলে ইট বাংলা ইটটা কি হয় দেখি।
যাক, তার আশা পূরণ হয়ে গেল।
প্রেজেন্ট ওটা কিছুই না,
আমরা দোয়া করি সে অনেক বড় হোক।
প্রেজেন্ট।
আমাদের ফোন নেওয়া শেষ, এখন আমরা চলে যাব। এখন দেখি আমাদের শাহরুখ ভাই কি খাওয়ায় দেখি।
বিবেকের মালিক আল্লাহ,
এখন আমরা যাচ্ছি নিচে, দেখি শাহরুখ আসলে তার কথা রাখে কি রাখে না।
টেনশনের কিছু নেই।
অবশেষে শাহরুখ নিয়ে আসলো আমাদেরকে খাওয়ানোর জন্য। এই তো কাচ্চি খাচ্ছি, আহ সেই টেস্ট। কাচ্চিটা খুবই ভালো লাগলো। যাক,
কি মাছ ভাই, রুই মাছ নাকি?
আমাদের খাওয়া দাওয়া শেষ, এখন আমরা চলে যাচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।